তুমি একজন ভারতীয় নাগরিক, ভারতবর্ষকে নিয়ে প্রশংসা করছো এবং ভারতীয় সাংস্কৃতিক তুলে ধরছো, ভারতের সনাতন ধর্ম সৌন্দর্য তুলে ধরছো, তাহলে দেখবে অনেক ব্যক্তি তোমাকে গোবর ভক্ত বলবে। কিন্তু এরা কারা? এরা কারা ভারতবর্ষের মধ্যে থেকে ভারতীয় নাগরিককে গোবর ভক্ত বলছে? আজকের দিনে এই ভারতবর্ষের মানুষ সব থেকে বিশ্বের নম্বর ওয়ান জনসংখ্যার দিক থেকে। আর এই জনসংখ্যাকে কে চালাচ্ছে? শুধুমাত্র একজন মানুষ, হিন্দুত্ববাদী মানুষ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে সেই মানুষটাকেও তোরা গোবর ভক্ত বলছিস? মানে এ থেকে প্রমাণ হয়ে যায় তোরা কত বড় দেশভক্তি। যদি দেশকে ভালোবাসতিস তাহলে কখনো এমন কথা বলতিস না। তবে হ্যাঁ, সমস্ত মুসলিমদের বলছি না, আমি ভারতীয় মুসলিমদেরকে রেসপেক্ট করি এবং আমার দেশকে যদি তারা ভালোবাসে তার পায়ে হাত দিয়ে আমি প্রণাম করব। কিন্তু দেশ বিরোধী কথা বললে কখনো আমি মেনে নেব না। তাই সে যে হোক, হিন্দু হোক কিংবা মুসলিম হোক, কারণ ভারতের বর্ষে যারা জন্মগ্রহণ করে তারা শুনেছি খুব ভাগ্যবান। এমনকি একজন বিদেশিও বলেছিল যে আমার জন্ম যদি এই ভারতবর্ষে হতো খুব শান্তি পেতাম, সনাতন ধর্মের সংস্কৃতিকে ব্যবহার করতে পারতাম। এমনই মন্তব্য করেছিলেন একজন রাশিয়ার বিদেশিনী মহিলা। সো যারা গোবর ভক্ত বলছো তাদেরকে একটা কথা বলি, তোমরা কখনো দেশ প্রেমিক নয়, দেশভক্ত নয়। আজকের দিনে ভারতীয় সংস্কৃতিকে, ভারতবর্ষের হিন্দু ধর্মকে মুসলিম ভাইরা, রাষ্ট্রীয় মুসলিমরা সম্মান করছে, আর তোমরা দেশদ্রোহীর মতো কথা বলছো। মানে ভাবো, তোমাদের হাতে দেশ গেলে ভারতবর্ষকে কোন জায়গায় নিয়ে যাবে? মানে নতুন করে বলতে হবে না, পাকিস্তান বাংলাদেশের মতো নিয়ে যাবে। আর দেশের অর্থনৈতিক কোথায় নেমে যাবে ঠিক নেই। আর এই চতুর্থ নম্বর থেকে হয়তো বাংলাদেশের মতো মানে কি বলবো নিচে লাভিয়ে ফেলবে এই ভারতবর্ষকে, ঠিক আছে? যাই হোক, বাজে কমেন্ট, অযথা কমেন্ট করবেন না। আর আমি সমস্ত মুসলিম ভাইদেরকে রেসপেক্ট করি, সম্মান করি। আমি এখনও পর্যন্ত ভিডিওতে কাউকে বাজে কমেন্ট করে কথা বলিনি, কারণ আমি রেসপেক্ট করতে জানি। যারা আমাকে রেসপেক্ট করে তাকে আমি রেসপেক্ট দিতে জানি, ঠিক আছে? জয় শ্রীরাম, হর হর মহাদেব, সবাই ভালো থাকবেন।